তোমার নির্মল খুব সুন্দর।
জানো, যেদিন অগ্নির সাথে দুর্ঘটনা ঘটেছিল সেদিনও কি পড়েছিল?
লাল লেহেঙ্গা।
সেদিন করওয়া চৌথ ছিল।
নাহার, কেমন লাগছে আমায়? একদম লাল পরি, তাই না?
অগ্নি আর আমার বিয়ে হয়নি, কিন্তু অগ্নি করওয়া চৌথ ব্রত করতে চেয়েছিল। ও প্রথমবার করওয়া চৌথ ব্রত রেখেছিল আমার জন্য বিয়ের আগে। সেদিনও আমাদের ভালোবাসার রং লাল রঙে রঙিন হয়ে উঠেছিল। অগ্নির ফেভারিট কালার। বাড়ির ডেকোরেশন থেকে শুরু করে বাড়ির সবার ড্রেসও লাল রঙের তৈরি করিয়েছিল। বাড়ির কোনায় কোনায় শুধু লাল রং ছিল। আর তারপর
তারপর তারপরে কি হয়েছিল নাহার বাবু?
তারপর আমরা চাঁদ দেখার জন্য ওয়েট করছিলাম।
নাহার, তুমি এখনো কথা বলনি কেন? আজকে করওয়া চৌথ,
চিৎকার করছো কেন? আমি কথা বলে নেব।
আজকে করওয়া চৌথ, কিছুদিন পরে আমাদের বিয়ে হবে। কবে বলবে তুমি কথা? আজকে আমি প্রথমবার তোমার জন্য ব্রত পালন করছি। সকাল থেকে কিচ্ছু খাইনি,
অগ্নি, আমি
আর তুমি কথাটা বলতেও পারছো না।
অগ্নি আমি কথা বল।
নাহার, এইবার কিন্তু আমি ভীষণ সিরিয়াস। আর এইবার যদি তুমি কথা না বলো না, আমি নিজের প্রাণ দিয়ে দেব।
কি বলছোটা কি অগ্নি, তুমি মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, পাগল হয়ে গেছি। এবার আমি সেটাই করব যেটা আমি করতে চাই, কারণ তুমি তো সেটা পেরে উঠছো না যেটা তোমার করা উচিত। এর থেকে তো ভালো আমি মরে যাই।
কি বলছোটা কি তুমি? না না অগ্নি, অগ্নি আমার কথা শোনো, তুমি এমনটা কিচ্ছু করবে না অগ্নি। আমি আমি এক্ষুনি কথা বলে আসছি, ঠিক আছে? তুমি কিচ্ছু করবে না প্লিজ। আর ওই কথা কাটাকাটির পরে আমি বাইরে চলে গিয়েছিলাম।
জানি না নাহার আদৌ বলবে কি না। নাহার, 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 নাহার।
অগ্নি! আর ও ও আমার সামনে, আমার সামনেই লাফিয়ে পড়ে। যে লাল রঙে ও সেজেছিল রুহি, ওই ওই রং লাল রঙে রেঙে উঠেছিল। আমি কিচ্ছু করতে পারিনি রুহি, ও আমার সামনে। আমি ওকে বাঁচাতে পেরেছিলাম, কিন্তু ওর মাথাটা। এবার তুমি বলো, কে দায়ী? কে দায়ী ওর জন্য? আমার জন্যই সবকিছু হয়েছে, আমার জন্যই সবকিছু হয়েছিল, সব আমার জন্যই হয়েছিল, সব আমার ভুল ছিল, আমার ভুলের শাস্তি সব আমার জন্য হয়েছিল, আমারই ভুল ছিল, আমারই ভুল ছিল,
নাহারবাবু, নাহারবাবু, আপনার কোনো ভুল নেই, আপনার জন্য কিচ্ছু হয়নি। নাহারবাবু, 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 আপনার কোনো ভুল নেই।
আমার ভুল ছিল, আমার ভুল ছিল, আমার ভুল ছিল।
নাহারবাবু, নাহারবাবু, নিজেকে সামলান।
আমি কখনো ক্ষমা করতে পারবো না নিজেকে,
নাহারবাবু, নাহারবাবু, আপনি দোষী নন। নাহারবাবু, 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 শান্ত হন।
আমি কখনো ক্ষমা করতে পারবো না রুহি, নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না, কোনোদিন ক্ষমা করতে পারবো না আমি রুহি,
নাহারবাবু, নাহারবাবু, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। নাহারবাবু, সব ঠিক হয়ে যাবে, আপনি একটু শান্ত হন, শান্ত হন আপনি, সব ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবে না রুহি।
এবার বুঝতে পারলাম নাহারবাবুর লাল রঙে অত সমস্যা কেন হতো। এসব কিছু শোনার পরে আমি জানি না যে আমি সবকিছু ঠিক করতে পারবো কিনা।
গত কয়েকদিন ধরে বাড়িতে এত কিছু ঘটেছে যে সবার মনটাই খারাপ। যাকে বাদ দাও, উৎসব আসছে, কাল ধনতেরাস, পরের দিন দীপাবলি, তাই এখন থেকেই ডেকোরেশনের কাজটা শুরু করতে হবে। আর এইবারের ডেকোরেশনটা সব থেকে বেস্ট হবে, কারণ রুহি আর নাহার বিয়ের পর এটা তোদের প্রথম দীপাবলি।
বাবা, তুমি এই সম্পর্কটা মেনে নাও বা না নাও, কিন্তু সমাজের চোখে তোমরা দুজন স্বামী স্ত্রী। তাই প্রথম দীপাবলি ধুমধাম করে হওয়া চাই।
হ্যাঁ, ধুমধাম করে তো হতেই হবে, কারণ এটা প্রথম আর শেষও।
মা, এসব কি বলছো তুমি?
কি এমন ভুল বলেছি আমি? ও তো বলেছিল যে ও পনেরো দিনে অগ্নিকে ঠিক করে দেবে, আর যদি অগ্নি ঠিক না হয় তাহলে ও নিজেই এই বাড়ি ছেড়ে চলে যাবে। আর পনেরো দিন হতে বেশি দেরি নেই, আর অগ্নি তো ঠিক হওয়ার কোনো লক্ষণই দেখতে পাচ্ছি না। আর এমনিতেই অগ্নি যদি ঠিক হয়েও যায় তাহলে রুহিকে তো চলে যেতেই হবে।
আমার এই বাড়ি ছেড়ে যাওয়ার কষ্ট নেই ঘনশ্যাম, কিন্তু যাওয়ার আগে আমায় আশীর্বাদ করো, যাতে আমি নাহারবাবুর জীবনের অন্ধকারে ভালোবাসার আলো নিয়ে আসতে পারি। ভগবান আমায় ইশারা করলেন।
পারফেক্ট। ওকে না, আমি ফ্রেশ হয়ে আসছি।
আজ ধনতেরাসের মতো একটা শুভ দিন, তিন দিন পরে পনেরো দিন শেষ হয়ে যাবে, আর আমায় এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। ততদিনে নাহারবাবুর ভালোবাসা ওনাকে আমায় ফিরিয়ে দিতেই হবে। ঘনশ্যামের কৃপায় অগ্নি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
রোমিল, এইবার পুজোয় কিন্তু আমার এই জুয়েলারিটাই চাই, প্লিজ।
আমার স্ত্রীর আদেশ মাথায় করে রাখি। এখনই চলো।
সমর, আজ ধনতেরাস, আজ বাড়িতেই জিনিসগুলো লাগবে, জাগিয়ে নিয়ে আয়।
ঝাঁটা? মা, ঝাঁটা আনলে আমাকে কিরকম লাগবে?
চুপ কর, জাগিয়ে নিয়ে আয়।
বাবা,
হুম,
তুমি আমার সাথে চলো না।
আচ্ছা, আমি ঝাঁটা তুললে তাহলে কেমন লাগবে? হুম, আর নিজের বাবাকে দিয়ে ঝাঁটা তোলাবি তুই? যা।
ঝাঁটা আমি তোর ফ্যাশনের জন্য আনাচ্ছি না, আজ ধনতেরাস, তাই আজ নতুন ঝাঁটা বাড়িতে রাখতে হয়। অজুহাত দেওয়া বন্ধ করে গিয়ে নিয়ে আয়।
ঠিক আছে।
সনি, বাড়িঘর সাজানোর জন্য কি কাউকে বলেছ?
হ্যাঁ মা, ডেকেছি, উনি এক্ষুনি চলে আসবেন।
ছোট মা, আমার কিছু ইম্পর্টেন্ট কাজ আছে, আমি সন্ধে সাতটা আটটার আগে আসতে পারবো না।
আজকের দিনেই তো দেরি হবে।
হ্যাঁ জানি, কিন্তু তোমরা তো সবাই জানো যে আমার এগুলো ইন্টারেস্ট নেই। আমি আসছি। হ্যাঁ, আমি ফোন করেছিলাম। দেখুন, খুব ইম্পর্টেন্ট কাজ আছে, আমার কথা ভালো করে শুনুন।
আরে কিনলে তো অনেক কিছুই কেনা যায় প্রতীকের বাবা। ধনতেরাসে গাড়ি কেনা যায়, গয়না কেনা যায়, বাসন কেনা যায়, ঝাঁটা কেনা যায়, জামা কাপড়ও তো কেনা যায়। আমাদের ক্ষমতা ঝাঁটা বাসন কেনার, সেটাই কিনে নাও, কি আর নেবে। আর শোনো, ওই চামচ পাওয়া যাচ্ছে না, দু চারটে কিনে নিও।
ঠিক আছে।
আর শোনো, জুহিকে না ওর পছন্দসই মাটি লক্ষ্মী গণেশ কিনে দিও, খুব খুশি হবে, ওর মনটা ভালো হবে। তুমি ভালোই করেছো ওকে নিয়ে বাইরে গেছো।
আচ্ছা পুনম, এখন আমি রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ। চলো ওঠ প্রণাম, স্নান টান সেরে নে, পুজোর গোছ গাছও তো করতে হবে।
আজকে আমি ভালো করে এটা দিয়ে আয়না পরিষ্কার করব। চাই আমি গিয়ে তাড়াতাড়ি করে নিই কাপড়। হ্যাঁ,
রুহি জুহির ঝামেলায় আমি তো ভুলেই গেছিলাম, এই চতুর শিয়ালটাকে দীপাবলির মধ্যে বের করে দিতে হবে।
কাপড় পেয়ে গেছি।
ওকে মজা দেখাচ্ছি।
রুহি, এইসব জিনিস বাড়ি সাজানোর জন্য এসেছে। লাইটস, পর্দা যা আছে সব বদলে দেবে। আমরা একটু মন্দিরে যাচ্ছি, ওখানে পুজো দিয়ে গরিবদের মধ্যে প্রসাদ বিলি করব। রুহি, তুমি এইসব করতে পারবে তো?
হ্যাঁ মা, আপনি একদম চিন্তা করবেন না, আমি আজকে সাজানো একটু বিশেষভাবেই করব।
ঠিক আছে, শুনছো? চলো।
চলো।
আপনারা ভালো করে সাজানো শুরু করুন, আমি এক্ষুনি আসছি।
Okay ma'am.
লাল রং, এখন হবে মজা।
আরে আমার পায়ে ব্যথা লেগেছে, আমার কোমর। ওরে পিঙ্কু, ও পিঙ্কু পিঙ্কু পিঙ্কু, দেখ বাবা, আমার পা পাটা ভেঙে গেছে বাবা, এই পাটা ভেঙে গেছে মনে হয়, আমার কোমরে এত জোরে লেগেছে।
ঠাম্মি, কি হয়েছে কি?
আমি এখানে এসেছিলাম, এখানে সাবানের ফেনাওয়ালা জল পড়েছিল, আমি পা পিছলে পড়ে গেছি, আর আর আমার খুলে গেছে, আমার পা ভেঙে গেছে, আমাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চল। আরে I I
হ্যাঁ, কিন্তু পলক, সার্ফ জল দিয়ে তুমিই তো পরিষ্কার করেছিলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ পিঙ্কু, আমি পরিষ্কার করছিলাম, কিন্তু বালতি তো ওই দিকে ছিল, এখানে কি করে চলে এলো?
না না মা, তুমি কখনো দোষ করো নাকি? সব দোষ তো আমারই। আমি বালতি নিয়েছি, সব জল এখানে ফেলেছি, আর আমি পিছলে পড়েছি, আর আমার পা ভেঙেছে। পিঙ্কু, আমার মনে হচ্ছে আমার কোমরের হাড়ও ভেঙেছে রে। আই
এসব কি পলক, তোমারও বলিহারি। আমি মানছি ঠাম্মির একবার ভুল হয়েছিল, কিন্তু তুমি সবসময় ওনার পেছনে পড়ে আছো।
পিঙ্কু, আমি সত্যি বলছি, এইসব আমি কিছু করিনি।
ব্যাস, অনেক হয়েছে। গতবার আমি ঠাম্মিকে ছেড়ে তোমাকে সাপোর্ট করেছিলাম, কিন্তু তুমি ঠাম্মিকে ক্ষমা করতে পারছো না। অন্তত বয়সটাকে তো সম্মান করো।
কিন্তু পিঙ্কু,
এভাবে যদি চলতে থাকে তাহলে তোমার আর ঠাম্মির মধ্যে আমাকে ঠাম্মিকেই বাঁচতে হবে। আর তোমার যদি কিছুদিনের সময় চাই তাহলে তোমার বাপের বাড়ি যেতে পারো।
হা ভগবান, আরে আমার পা, এদিক থেকে এদিক থেকে সাবধানে।
আরে আস্তে আস্তে।
I I,
আরে দাঁড়িয়ে দেখছো কি? সাহায্য করো।
ও না না মা, তোমাকে হাত দিতে হবে না, আমি উঠে যাব বাবা, আমাকে আবার ফেলে দেবে। আই ও পিঙ্কু, আমাকে ধর। ও আমার দাদু ভাই, আয়। আরে বাহ, যে কাজ আমি করতে পারিনি সেটা আমার নাতি এক পলকে করে ফেলেছে। এবার এই পালক এই বাড়ির বাইরে যাবে।
হ্যাঁ গো, তুমি একদম চিন্তা করো না, আমি বাড়িতে পৌঁছে গেছি, কিন্তু তুমি মন্দিরে প্রসাদ দিয়েই এসো, ঠিক আছে?
এই এই এইসব কি এইভাবে সাজিয়েছো? এইসব কে করতে বলেছে? ফেলে দাও, এক্ষুনি ফেলে দাও বলছি।
ম্যাডাম এরকম করবেন না, অনেক কষ্ট করে বানিয়েছি। ম্যাডাম দিওয়ালির সময় অনেক অর্ডার পেন্ডিং আছে, অন্য জায়গাতেও যেতে হবে ডেকোরেশন করার জন্য। ম্যাডাম ম্যাডাম চেঞ্জ করতে গেলে পুরো দিন চলে যাবে। ম্যাডাম প্লিজ এখন আর করা যাবে না, দিওয়ালির পর আবার করে দেবো প্লিজ।
দীপাবলির পরে করে কি হবে? কে বলেছিল লাল রং দিয়ে সাজানোর জন্য? আমি গোলাপি আর সাদার অর্ডার দিয়েছিলাম, কাকে বলে লাগিয়েছেন এইসব?
কিন্তু ম্যাডাম এই বাড়ি থেকেই তো ফোন এসেছিল, আর উনি বলেছেন পুরো কালারের থিম চেঞ্জ করতে হবে। আর ম্যাডাম উনি স্পেশালি বলেছিলেন যে পুরো ডেকোরেশন লাল কালারে হতে হবে।
কি
ম্যাডাম
এসব কি বলছেন? এক্ষুনি জিজ্ঞেস করছি।
ম্যাডাম সত্যি বলছি, আপনি কাউকে জিজ্ঞাসা করতে পারেন।
মা, আপনি রুহি কোথায় সব? রুহি, আপনি
কি হয়েছে সোনি?
কি হয়েছে মা? হ্যাঁ মা বলুন।
এই বাড়ি থেকে কে ফোন করেছিল ওদের যে এই বাড়িতে লাল রং দিয়ে সাজানো হবে?
সোনি, তুমি তো দায়িত্ব রুহিকে দিয়েছিলে না, তাহলে রুহিই করেছে।
না মা, আমি কাউকে কোনো রকমের ফোন করিনি।
রুহি, তুমি তো জানো যে লাল রঙে নাহারের প্রবলেম, তাহলে কেন বলেছো সাজাতে?
সরি মা, আমি তো অগ্নির সাথে একটু বিজি ছিলাম, ভুল হয়ে গেছে মা, প্লিজ আমায় ক্ষমা করে দিন।
বাহ, কি সুন্দর মিথ্যে কথা বলো। এমনিতে তুমি সব দায়িত্ব তো ঠিকঠাক পালন করো, আর যখন তোমাকে দায়িত্ব দেওয়া হলো আর তখন সেদিকে মনই দিলে না। ওরা আসলো, তুমি উপরে চলে গেলে। সনি, এই সব কিছু রুহি করেছে।
কিন্তু মা, যখন সাজাচ্ছিল তখন আপনিও বাড়িতে ছিলেন, তাহলে আপনি আটকালেন না কেন?
আমি আমি আরে আমি তো দূরের কিছু দেখতেই পাই না। আরে কোনটা লাল কোনটা গোলাপি কি করে বুঝবো?
দেখুন, আপনাদের নিজেদের ঝামেলা নিজেদের মধ্যে মিটিয়ে নিন, আমাদের কাজ হয়ে গেছে। আর একটা কথা, লাল রঙের জন্য কোনো মহিলা নয়, একজন পুরুষ ফোন করেছিল। চল উঠিয়ে নে, চল।
দেখলেন ম্যাডাম, আমাদের কাজ হয়ে গেছে, ঠিক আছে? চলো শর্মাবাবুর বাড়িতে যেতে হবে ডেকোরেশন করার জন্য, চলো নিয়ে চলো সব। Happy Diwali madam.
যে করেই হোক এটা আমাদের বদলাতে হবে, আমাদের লাল রং সরাতে হবে।
আরে কি করছো সোনি, কি করছো এসব?
মা, মা এগুলো মা, মা আপনি এরকম তাড়াহুড়ো করে ডেকোরেশন নষ্ট করবেন না, আপনার আঘাত লাগতে পারে। আর নাহারবাবুর আসতে এখনো সময় আছে, সমর দাদা আর রুমি জামাইবাবু চলে আসছেন, আমি না হয় ওনাদেরকে বলবো এগুলো খুলে দিতে।
ভগবান করুন নাহার যেন না আসে।
রুহি দিদি।
অগ্নি!